ও ওর একটা রিয়েল টার্গেট ছিল না গল্পতে কি ও সুপারস্টার, মানে ও একটা নায়িকা হবে, নায়িকা তো হয়ে গেছে, নায়ককে ঘরে রেখে এসেছে, টেনে নিয়ে এসছে আর কি। Thank you.
ওই দিকটা দাঁড়ালে ভালো হতো না, ওই পোস্টারের সামনে।
একবার আমাদের দিকে
সব বলবো বেশ।
এবার সবাই সোজা তাকিও, এবার সোজা তাকিও, সবাই এবার তাকাবে সোজা।
আজকে প্রথম ছবি রিলিজ করলো,
এক্সাইটেড আর কি বলবো আমি জানি না, সত্যি জানি না কি বলা উচিত এখানে। খুব এক্সাইটেড, মনে হচ্ছে না কেউ হ্যাঙ্গার মুখে ঝুলিয়ে দিয়েছে দাঁতটা, মানে অলওয়েজ শোয়িং my teeth. খুব এক্সাইটেড আর খুব ব্লেসড ফিল করছি। এই মাসটা অনেক কিছু একসাথে হচ্ছে, খুব ব্লেসড ফিল করছি। আশা করছি অনেক ভালোবাসা পাচ্ছি, অনেক আশীর্বাদ পাচ্ছি। Thank you.
প্রথম ছবি একটু কি টেন্সড?
অফকোর্স, আর তুমি রিয়েলাইজ করাচ্ছ সেটা আমাকে। খুবই টেন্সড, কেমন হবে, কিরকম সবার ফিডব্যাক পাবো। আর ফার্স্ট মুভি তো এটা সারাক্ষণ স্পেশাল থাকবে, কারণ প্রথমবার এইভাবে নিজেকে দেখব। এতদিন খুব সামনাসামনি দেখেছি, কিন্তু এটা এত বড় পর্দায় প্রথমবার নিজেকে দেখব। তো আমি জানি না এটা আমি কি ফিল করা উচিত, আর আমি সত্যি জানি না এখনো।
তো সকাল থেকে কাছের মানুষদের থেকে কতটা শুভেচ্ছা বার্তা পাচ্ছ?
আমাকে সারাক্ষণ এভরি 1 আওয়ার কেউ না কেউ ফোন করে এই কথাটাই বলছে যে আমরা কিন্তু আজকে আসতে পারছি না, মানে আমরা দেখবো না তা নয়, আমরা হয়তো অন্য হলে বা কোথাও দেখবে, আর খুব ওরাও নিজে বুঝতে পারছে না যে অ্যানমেরি একসাথে মানে মুভি আসছে, এটা অনেকজন বিশ্বাস করতে পারছে না। সবাই আমাকে মানে কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস বলছে, কিন্তু আমি জানি ওরা মানে হয় না, মানে মন অন্য কিছু বলছে, অনেকটা ভালোবাসা।
গতকালই নতুন ধারাবাহিক, আজকে নতুন প্রথম ছবি, সব মিলিয়ে জমজমাট বলা যায় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, টাচউড টাচউড। আপনার চরিত্র সম্বন্ধে? আমি একজন teacher, government school teacher, Trina ব্যানার্জির ক্যারেক্টার প্লে করছি। খুব প্রতিবাদী একটা মেয়ে, মানে মিডল ক্লাস মেয়ে হয়েও বিশাল বড় স্বপ্ন সে দেখে না, সে দেখছে কিভাবে গভর্নমেন্ট স্কুলে পড়িয়ে একদম গ্রাউন্ড লেভেলের স্টুডেন্টসরা যারা বড় স্কুলে পড়তে পারে না তাদেরকে এগিয়ে কিভাবে নিয়ে যাওয়া যায়, যে বাচ্চারা স্কুলে পড়ে না তাদেরকে বাড়ি থেকে টেনে নিয়ে এসে পড়ানো যায়। মানে গ্রামে তো সবাই অতটা তো পয়সা সবার কাছে নেই ভালো স্কুলে ভর্তি করার, আর সবাই গভর্নমেন্ট স্কুলে আসেও না, হয়তো মিড ডে মিল খেতে এলো। তো সেখান থেকে বাচ্চাদের নিয়ে আসা, পড়ানো, তার সাথে সাথে একটা বাচ্চা, তার মানে ছোট পিকলু যাকে নিয়ে, ছোট পিকলুকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে আর পিকলুর সাথে কিভাবে অ্যাটাচড হচ্ছে আর পিকলুর জন্য কি কি করে তৃণা ব্যানার্জি, সেটা নিয়ে গল্প।
পিকলু ছবিটা টানা এক বছরের একটা খুবই কঠিন যাত্রা আছে, তাই এটা এই দিনটা, এর আগেও ট্রেলার লঞ্চ আর মিউজিক লঞ্চ হয়েছে, সেই দিনগুলোতে তো আমি খুবই খুশি ছিলাম, কিন্তু আজকে আরো খুশির দিন, কারণ আজকে আমার নিজের সিনেমা, প্রায় নিজের সিনেমা, আমার মেইন ক্যারেক্টার সেই সিনেমাটা রিলিজ হচ্ছে। তো সুতরাং আমার খুবই ভালো লাগছে, খুব আমার এক্সাইটেড আমি সিনেমাটা দেখার জন্য।
চকলেট দোকান তো তুমি অলরেডি সবে শেষ করলে, ওখানে কেমন এক্সপিরিয়েন্স ছিল?
হ্যাঁ, ওখানে কোয়েল ম্যাম, আমি ওখানে Koel ma'am, Parambrata sir, Gaurav sir, Saheb sir, আরো অনেকের সাথে অভিনয় করেছি। সবার সাথে অভিনয় করে খুবই ভালো লেগেছে। Koel ma'am, Parambrata sir, Gaurav sir সবাই খুব ভালো, খুব কোঅপারেটিভ। আমরা সবাই মিলে খুব সেলফি তুলেছি, খুব আনন্দ করেছি।
বন্ধুদের থেকে কি, বন্ধুরা কি বলছে কাজ নিয়ে তোমার?
বন্ধুরা বলছে হ্যাঁ হ্যাঁ দেখতে যাবো, তুই আমার একটা করে ফ্রিতে টিকিট this, এসব বলছে।
ছবিটা রিলিজ হয়েছে, আমরা সবই খুবই খুশি, because এই ছবিটা আমার, this is my third ছবি সোমনাথার সাথে। আর ছবিটা নিয়ে আমরা খুবই অপটিমিস্টিক ছিলাম, সবই নিজের মতন খুব কষ্ট করেছে ছবির জন্য। আর ছবিটা ভালো, পিকলু ভালো কাজ করেছে, খরচদার খুব ভালো, আমরা কাজ শিখেছি, অ্যানি ভালো কাজ করেছে, আমরা সব মিশে একটা ফ্যামিলির মতন কাজ করে বেরিয়ে গেছি। ছবিটা খুবই ভালো, আশা করি লোকজনকে ভালো লাগবে। ভালো মেসেজও রয়েছে ছবির মধ্যে, যে বাচ্চারা কিভাবে পড়াশোনা করতে চায় কিন্তু সুযোগ পায় না, খেলা করতে চায় কিন্তু সুযোগ পায় না। আর এই ছবির মধ্যে আপনি এরকম রোমান্টিক বা কোনো গান ফাইট আমাদের দেখতে পাবেন না, এটা অফবিট ছবি। ছবিটা ভালো হয়েছে, আশা করি সবই ভালো লাগবে।
তাড়াতাড়ি এখন দর্শকদের হাতে।
একদমই তাই। শুধু এটাই বলবো, আপনারা যারা এসছেন সবাই ছবিটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে, কাউকে নিরাশ করবো না, এইটুকু কথা দিতে পারি। আর আজকেও তো অন্য জায়গায় যেরকমভাবে সব দিক থেকে একটা রেসপন্স ভালো পাচ্ছি, মানুষের কাছ থেকে এটাই আশা করবো যে আপনারা সবাই হলে এসে দেখুন, এটাই আপনাদের কাছে একান্ত প্রার্থনা।
আজ মিড ডে মিল এই ঘটনাটাকে নিয়ে আপনারা তুলে ধরেছেন, যদি একটু কিছু বলতে চান।
এটা দেখুন, আমরা এই ছবিতে যেটা চেষ্টা করেছি একটা তুলে ধরার, যে সরকার তো মানুষের ভালোর জন্য অনেক রকম নীতি তৈরি করে, বাচ্চারা যাতে স্কুলে আসতে ইন্টারেস্টেড হয় মিড ডে মিল খাওয়ার জন্য, সেই জন্যই ব্যবস্থা। কিন্তু কিছু মানুষ আছে যাদের জন্য সরকারের এই নীতিগুলো দুর্নীতিতে পরিণত হয়। সেই দুর্নীতির জন্য কত ভয়ঙ্কর একটা পরিণতি হতে পারে সেটাই আমরা ছোট্ট পিকলুতে চোখে আঙুল দিয়ে দেখাবার চেষ্টা করেছি। আশা করি এই ছবিটা যারা দেখবেন এরপর এরকম দুর্নীতি করতে গেলে 10 বার ভাববেন।
প্রথম ছবি এখানে আসা, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে এটাই বললাম, আমার লাইফে না যখনই কেউ এসে কাজ করে আমার সাথে, তারপরে কিন্তু ও গিয়ে ছবি করে। তো মানে আমি ওর লাকি চার্ম, তো তার জন্য ভালো করে ছবি করতে পারছে।
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। I feel very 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 proud of her. I think so খুব ভালো কাজ করেছে। ট্রেলারটা তোমরা সবাই দেখেছো আশা করছি। খুব ভালো কাজ করেছে, ছোট ছেলেটাও খুব ভালো কাজ করেছে। I am really looking forward to see the film now. Wait করছি কখন স্টার্ট হবে, কখন গিয়ে সিনেমাটা দেখবো। পপকর্ন কোক সব কেনা হয়ে গেছে, জাস্ট গিয়ে সিনেমাটা দেখতে হবে এখন।
আর তোমার প্রাক্তন হিরোইন নতুন ধারাবাহিক কাজ করছে সাথী,
হ্যাঁ, আমাকে ছেড়ে দিয়ে চলে গেল বলো। হ্যাঁ, আর আমি এখানে ঘরে বসে আছি। না না, আমরা সবাই নিজের নিজের, everyone gets their own due, right? তো ওর পার্টটাও করছে, আমার পার্টটা যখন হবে আমি করবো।
তোমার কিছু আসছে দর্শকদের জন্য উপহার কিছু?
আমি যদি এখনই বলে দিই কিরকম হবে দাদা, সারপ্রাইজ হবে না? সারপ্রাইজ বলে কিছু না, it's all on process, right? যতক্ষণ প্রসেসে থাকে তখন পুরো একটা সাবজেক্ট নিয়ে কথা বলাটা ঠিক না। It's not right from all the perspective as an artist and even as producers and channel. So একবার সব কিছু অন পেপার আসুক, দেন will get. আর তোমাদেরকে ফোন করে আমি বলবো, টেনশন নিও না।
আজকে সোমনাথদার নতুন ছবি রিলিজ হচ্ছে এবং অনেক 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 শুভকামনা, যাতে এই ধরনের ছবি আরও হতে থাকুক। নতুন ছবি তো এখন মানে নতুন ডিরেক্টর, নতুন প্রযোজক এবং এদের পাশে দাঁড়ানোটা খুব উচিত। তো চাই যেন ছবিটা খুব সফলভাবে চলুক এবং আমার অনেক শুভকামনা রইল সোমনাথবাবুকে এবং গোটা টিমকে।